দর্শক, আপনি যদি পৃথিবীর গ্লোব মানচিত্রের দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন আমাদের পৃথিবীটা দুটো গোলার্ধ দ্বারা বিভক্ত। একটি হলো উত্তর গোলার্ধ এবং অপরটি দক্ষিণ গোলার্ধ। আর পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বেষ্টন করে যে রেখাটি চলে গিয়েছে সেটি হলো বিষুবরেখা বা নিরক্ষরেখা। উত্তর গোলার্ধ হল নিরক্ষরেখার উত্তর দিকে অবস্থিত পৃথিবীর অর্ধাংশ, আর দক্ষিণ গোলার্ধ হল নিরক্ষরেখার দক্ষিণ দিকে অবস্থিত পৃথিবীর বাকি অর্ধাংশ। এই দুটি গোলার্ধের আবার দুটি বিশেষ মেরু রয়েছে, সেগুলো হলো উত্তর মেরু বা সুমেরু এবং দক্ষিণ মেরু বা কুমেরু। আজ আপনাদের উত্তর গোলার্ধের সর্ব উত্তরে অবস্থিত ভৌগোলিক উত্তর মেরু অর্থাৎ সুমেরুতে নিয়ে যাব, যেখানে সশরীরে যাওয়া আপনার পক্ষে হয়তো কখনোই সম্ভব না, কারণ মেরুবিন্দুটি উত্তর মহাসাগরের ঠিক মাঝখানে পুরো বরফের চাদরে ঢাকা অত্যন্ত দুর্গমতম এবং বিরূপ প্রাকৃতিক পরিবেশে অবস্থিত একটি অঞ্চল। তো প্রিয় দর্শক, দুর্ভেদ্য, চিরবিচ্ছিন্ন, বিস্ময়কর এবং অনতিক্রম্য উত্তর মেরু সম্পর্কে জানতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শুরুতেই জেনে নেই বিজ্ঞানীরা কি বলছেন। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীতে মোট চারটি উত্তর মেরুর অস্তিত্ব রয়েছে। মেরুগুলোর নামকরণ করা হয়েছে geographic north pole বা ভৌগোলিক উত্তর মেরু, magnetic north pole বা চৌম্বকীয় উত্তর মেরু, জিওম্যাগনেটিক north pole বা ভূচৌম্বকীয় উত্তর মেরু এবং north pole of ইনঅ্যাক্সেসিবিলিটি বা দুর্গমতম উত্তর মেরু। তবে ভৌগোলিক উত্তর মেরুই হল উত্তর গোলার্ধের মূল অংশ বা বিন্দু। পৃথিবীর এই অঞ্চলকে বলা হয় arctic. নামটি এসেছে গ্রিক শব্দ আর্কটিকোস থেকে, যার অর্থ উত্তর দিকে। arctic অঞ্চলের ঠিক মাঝখানে রয়েছে এই সুমেরু বা ভৌগোলিক উত্তর মেরু। ভৌগোলিক উত্তর মেরু কোনো নির্দিষ্ট বিন্দুতে স্থির থাকে না, প্রতি বছর প্রায় তিরিশ ফুট পর্যন্ত সরে যেতে পারে। পৃথিবী তার অক্ষের উপর ঘূর্ণনের কারণে এমনটা ঘটে। arctic বা উত্তর মহাসাগর পৃথিবীর সবচেয়ে ছোট এবং সবচেয়ে কম গভীর মহাসাগর। মজার ব্যাপার হলো, ভৌগোলিক উত্তর মেরু মহাসাগরের মাঝখানে অবস্থিত হলেও আপনি এখানে পানির দেখা পাবেন না, কারণ বছরের বেশিরভাগ সময় মেরু অঞ্চলের তীব্র ঠান্ডায় সমুদ্রের পানি জমে সম্পূর্ণ বরফ হয়ে থাকে। মহাসাগর হলেও এর ওপর দিয়ে অনায়াসই আপনি হেঁটে বেড়াতে পারবেন। এই বরফের পাতের পুরুত্ব প্রায় ছয় ফুট আর বরফের নিচের সামুদ্রিক গভীরতা প্রায় তেরো হাজার চারশো দশ ফুট। অবাক ব্যাপার হলো, উত্তর মেরুর পানির নিচে রয়েছে লোমোনোসভ শৈলশিলা নামে নিমজ্জিত এক পর্বতমালা, যা সমুদ্রের নিচ দিয়ে rassuia থেকে canada পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর মিঠা পানির প্রায় দশ ভাগ সঞ্চিত রয়েছে arctic অঞ্চলের বরফে। এছাড়া বরফে ঢাকা এই বিস্তীর্ণ অঞ্চল বিপুল পরিমাণ সূর্যের আলো প্রতিফলিত করে, যার ফলে আমাদের গ্রহের তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে।
দর্শক, এবার জেনে নেই উত্তর মেরু জয়ের অবাক করা ইতিহাস সম্পর্কে। উনিশশো শতক পর্যন্ত মানুষ দক্ষিণ মেরুর অস্তিত্ব সম্পর্কে অন্ধকারে থাকলেও ষোলোশো শতকের শুরুতেই উত্তর মেরুর অস্তিত্ব সম্পর্কে ধারণা থাকার নজির পাওয়া যায়। কারণ এই সময় প্রকাশিত বিশ্ব মানচিত্রেও স্থলভাগ বেষ্টিত সাগরের মাঝখানে ভৌগোলিক উত্তর মেরু চিহ্নিত করা হয়েছিল। তবে কে সর্বপ্রথম উত্তর মেরু জয় করেছিল তা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। উনিশশো শতকের শুরু থেকেই সমুদ্র, আকাশ এবং স্থলপথে উত্তর মেরুতে পৌঁছানোর চেষ্টা শুরু করে অভিযাত্রীরা। মূলত সমুদ্রপথে প্রথম থেকেই এই চেষ্টা শুরু হয়। তিমি শিকারে ব্যবহৃত জাহাজে চড়ে ভৌগোলিক উত্তর মেরু বা নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশে পৌঁছানোর একাধিক চেষ্টা ব্যর্থ হয়েছিল। কারণ ওই সময় কাঠ দিয়ে নির্মিত জাহাজগুলোর পক্ষে দুই থেকে তিন মিটার পুরু বরফ ভেঙে কয়েকশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওই বিন্দুতে পৌঁছানো সম্ভব ছিল না। তাছাড়া যাত্রা পথে বা ব্যর্থ হয়ে ফিরে আসার সময় জাহাজগুলো প্রায়ই দুর্ঘটনার কবলে পড়ত, ফলে অনেক অভিযাত্রীকে প্রাণ হারাতে হয়েছিল। আমেরিকার অভিযাত্রী ফ্রেডেরিক অ্যালবার্ট কুক উনিশশো আট সালের একুশ এপ্রিল সর্বপ্রথম উত্তর মেরু জয় করার দাবি করে, কিন্তু তিনি বিশ্বাসযোগ্য প্রমাণ দেখাতে ব্যর্থ হয় তাকে সেই স্বীকৃতি দেওয়া হয়নি। এরপর আরেক American navy engineer Robert Peary উনিশশো নয় সালের ছয় এপ্রিল উত্তর মেরু জয় করার দাবি তোলে, কিন্তু তার দাবিও যথার্থ ছিল না। তবে পরবর্তীতে প্রমাণিত হয় যে আধুনিক দিক নির্ণয়ের যন্ত্র ছাড়া সবার আগে উত্তর মেরুর কাছে যাওয়া ব্যক্তি হল রবার্ট পিয়েরি। তবে কোনো ধরনের বিতর্ক ছাড়াই সর্বপ্রথম ভৌগোলিক উত্তর মেরু জয়ের সাফল্য আসে আকাশপথে। উনিশশো ছাব্বিশ সালে নিশ্চিতভাবেই উত্তর মেরু জয় করেন নরওয়েজিয়ান অভিযাত্রী রোয়াল্ড অ্যামুন্ডসেন। উল্লেখ্য, তিনি সবার আগে দক্ষিণ মেরুও জয় করেছিলেন। অ্যামুন্ডসেন উত্তর মেরু জয় করতে ব্যবহার করেছিলেন নর্জ নামের একটি এয়ারশিপ। এয়ারশিপটিকে প্রথমে হাইড্রোজেন গ্যাসের সাহায্যে আকাশে উড়ানো হয়, তারপর ডিজেল ইঞ্জিনের সাহায্যে এটিকে উড়িয়ে নিয়ে যাওয়া হয়। নর্জ নামের বেলুন সদৃশ এয়ারশিপটিতে অ্যামুন্ডসেনের সাথে আরও ষোলো জন অভিযাত্রী উপস্থিত ছিলেন। অ্যামুন্ডসেন যেহেতু উত্তর মেরুর উপর দিয়ে উড়ে গেছেন, তাই প্রকৃত মেরুবিন্দুতে তখনও পর্যন্ত কেউ পায়ে হেঁটে পৌঁছাতে সক্ষম হননি। এর দুই বছর পর উনিশশো আঠাশ সালে ইটালিয়া নামের আরেকটি এয়ারশিপ ভৌগোলিক উত্তর মেরু পর্যন্ত গিয়ে আবার ফিরে আসার চেষ্টা করেছিল। দুর্ভাগ্যবশত ফিরতি পথে এয়ারশিপটি বিধ্বস্ত হয়ে অভিযাত্রী দলের অর্ধেক সদস্য নিহত হয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালের তেইশ এপ্রিল সোভিয়েত ইউনিয়নের একদল গবেষক তারাও উড়োজাহাজে চড়ে সেখানে গিয়েছিল। দলটি উত্তর মেরু সংলগ্ন বরফের ওপর অবতরণ করে।
শুধু আকাশপথেই না, সমুদ্রে ভাসমান এবং ডুবন্ত অবস্থায় উত্তর মেরু অতিক্রমের রেকর্ডও আছে। উনিশশো আটান্ন সালে রুশ নৌবাহিনীর ইউএসএস নোটিলিস নামের একটি ডুবোজাহাজ ভৌগোলিক উত্তর মেরুর সাগরতলে রাশিয়ার জাতীয় পতাকা স্থাপন করেছে। এরপর উনিশশো আটষট্টি সালে আমেরিকান অভিযাত্রী রাল্ফ প্লাইস্টেড স্নো মোবাইলে চড়ে উত্তর মেরুতে যান। কিন্তু উত্তর মেরু জয়ের এত বছর পরেও কেউ পায়ে হেঁটে মেরুবিন্দুতে পৌঁছাতে পারেনি। অবশেষে উনিশশো উনসত্তর সালে ব্রিটিশ অভিযাত্রী ওয়ালি হার্ভার্ট সর্বপ্রথম পায়ে হেঁটে এবং কুকুরটানা স্লেজ গাড়িতে চড়ে উত্তর মেরুতে পৌঁছাতে সক্ষম হন। প্রিয় দর্শক, জেনে অবাক হবেন, নিউজিল্যান্ডের বিশ্ববিখ্যাত অভিযাত্রী sir edmund hillary উনিশশো পঁচাশি সালে ভৌগোলিক উত্তর মেরুতে পদার্পণ করেন। অর্থাৎ হিলারি প্রথম ব্যক্তি যিনি উত্তর এবং দক্ষিণ মেরুর পাশাপাশি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় পা রেখেছেন। অদ্ভুত ব্যাপার হলো, ওই অভিযাত্রায় হিলারির সঙ্গে ছিলেন চন্দ্রপৃষ্ঠে প্রথম পা রাখা মানুষ neil armstrong. সত্যি এ এক অন্যরকম ঘটনা এবং অসাধারণ কৃতিত্ব। দর্শক, এবার জেনে নেওয়া যাক অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে। উত্তর মেরু থেকে আপনি যেদিকেই তাকাবেন তার সবদিকেই দক্ষিণ। উত্তর মেরুর তাপমাত্রা দক্ষিণ মেরুর তুলনায় গড়ে পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস বেশি থাকে। এখন পর্যন্ত উত্তর মেরুতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। এর বিপরীতে দক্ষিণ মেরুতে এখন পর্যন্ত রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা ছিল মাইনাস বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। তবে ভৌগোলিক উত্তর মেরুর স্বাভাবিক তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস। তবে গ্রীষ্মকালে উত্তর মেরুর তাপমাত্রা শূন্য ডিগ্রির কাছাকাছি থাকে। উত্তর মেরুতে মাত্র দুটি ঋতু, গ্রীষ্মকাল আর শীতকাল। এখানকার গ্রীষ্মকাল পুরোটাই দিন আর শীতকাল পুরোটা জুড়ে রাত। অর্থাৎ উত্তর মেরুতে বছরে মাত্র একটি সূর্যোদয় এবং একটি সূর্যাস্ত দেখা যায়। এখানে প্রতি বছর মার্চে সূর্যোদয় এবং সেপ্টেম্বরে সূর্যাস্ত হয়। সে কারণে উত্তর মেরুর নিজস্ব সময় বলে কিছু নেই, অর্থাৎ সময়ের কোনো ব্যবহার নেই। উত্তর মেরু বলয়ের বাইরে হাজার বছর আগে থেকেই এর চারিদিক ঘিরে মানব বসতি গড়ে উঠেছে। ভৌগোলিক উত্তর মেরু তথা arctic সাগর মোট চারটি স্থলভাগ দ্বারা পরিবেষ্টিত। এগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, canada, greenland এবং rassuia। এর মধ্যে যুক্তরাষ্ট্র, canada এবং rassuia সার্বভৌম রাষ্ট্র হলেও greenland দ্বীপটি রাজনৈতিকভাবে ইউরোপের দেশ ডেনমার্কের অন্তর্ভুক্ত। এছাড়া অন্যান্য দেশগুলো হল norway, ফিনল্যান্ড, সুইডেন এবং iceland. arctic অঞ্চলে বাস করা আদিবাসীরা ইনুইট নামে পরিচিত। বর্তমানে এসব দেশের অধীনে arctic অঞ্চল জুড়ে প্রায় চল্লিশ লক্ষ মানুষ বসবাস করে। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ greenland এই মেরু অঞ্চলেই অবস্থিত।
এই দ্বীপের অধিকাংশ এলাকাই arctic বলয়ের উত্তর অংশে অবস্থিত। তাই greenland এর একাশি ভাগ অঞ্চল সারা বছরই সম্পূর্ণ বরফে ঢাকা থাকে। greenland এর মাটির উপরে জমে থাকা এই বরফের সর্বোচ্চ পুরুত্ব প্রায় তিন কিলোমিটার। প্রিয় দর্শক, দ্বীপের রাজা greenland নিয়ে একটি কন্টেন্ট অলরেডি বানানো আছে, যদি দেখে না থাকেন তাহলে ভিডিও গ্যালারি থেকে দয়া করে দেখে নিতে পারেন। যেহেতু arctic অঞ্চলের তীব্র শীতল আবহাওয়ায় খুব বেশি প্রাণী বসবাস করতে পারে না, তারপরও এখানে যেসব প্রাণী স্থায়ীভাবে বসবাস করে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল মেরু ভাল্লুক, সিন্ধুঘটক, arctic শেয়াল, শিল এবং তিমি। arctic এর এক আজব প্রাণী হল নারওয়াল বা নারওয়েল। এরা এক ধরনের তিমি। পুরুষ নারওয়ালের মুখের সামনে সুরের মতো একটি বিশেষ অঙ্গ রয়েছে, যেগুলো প্রায় নয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে। একটি মজার তথ্য দেই, প্রাচীনকাল থেকেই দিক নির্ণয় করতে নর্থ স্টার বা ধ্রুবতারার সাহায্য নেওয়া হতো। রাতের আকাশে সকল তারা তাদের অবস্থান পরিবর্তন করলেও ধ্রুবতারা সবসময় উত্তর মেরু বরাবর অবস্থান করে। তাই প্রাচীনকালে নাবিকরা রাতের আকাশে আগে উত্তর মেরু শনাক্ত করে তারপর অন্যান্য দিক নির্ণয় করত। আরেকটি অদ্ভুত বিষয় হল উত্তর মেরুর এক বিস্ময়কর প্রাকৃতিক আচরণ, যাকে বলা হয় northern lights. বিস্ময়কর এই আলোর অনিন্দ্য নৃত্য aurora নামে পরিচিত। সোলার উইন্ড বা সৌর বায়ু থেকে আসা পরমাণু পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে বায়ুমণ্ডলের গ্যাসের অণুর সাথে বিক্রিয়া ঘটায়, আর সেই বিক্রিয়ার ফলেই বিভিন্ন রঙের আলো উৎপন্ন হয়। শুধু উত্তর মেরু নয়, দক্ষিণ মেরুতেও এই আলোক রশ্মির আশ্চর্য খেলা দেখা যায়। উত্তর গোলার্ধের aurora কে বলা হয় aurora বোরিয়ালিস এবং দক্ষিণ গোলার্ধের aurora কে বলা হয় aurora অস্ট্রালিস। প্রিয় দর্শক, এই aurora নিয়ে বিস্তারিত জানতে চাইলে স্বর্গীয় আলোর নৃত্য aurora নামে একটি কন্টেন্ট অলরেডি বানানো আছে, যদি দেখে না থাকেন তাহলে ভিডিও গ্যালারি থেকে দয়া করে দেখে নিতে পারেন। বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো উত্তর মেরুতেও মানবসৃষ্ট কারণে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব লক্ষণীয়। উন্মুক্ত সাগরের মাঝখানে অবস্থিত হওয়ায় উত্তর মেরুতে এই বিরূপ প্রভাব দক্ষিণ মেরুর তুলনায় বেশি। এর ফলে প্রথমত বিশ্বের সমুদ্রপৃষ্ঠগুলোর উচ্চতা বেড়ে যাবে এবং উপকূলীয় এলাকায় অবস্থিত জনপদগুলো ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হবে। বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী একবিংশ শতকে স্রেফ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে উপকূলীয় এলাকার প্রায় একশো কোটি মানুষ ভিটেমাটি হারিয়ে ছিন্নমূল বাস্তুহারায় পরিণত হবে। দ্বিতীয়ত, arctic সাগর বরফমুক্ত হয়ে পড়ায় সেখানে নৌপথ স্থাপনের চেষ্টায় যুক্তরাষ্ট্র, canada এবং rassuia র মধ্যে সশস্ত্র প্রতিযোগিতা শুরুর আশঙ্কাও রয়েছে।
ভূবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী বিশ্বের জ্বালানি তেল ও গ্যাসের মোট মজুতের শতকরা বিশ ভাগই এই arctic সাগরের তলদেশে বিদ্যমান। তাই শুধু নৌপথে স্থাপনই না, arctic সাগরের তলদেশে বিদ্যমান খনিজ সম্পদ আহরণের অধিকার নিশ্চিত করতেও এই পরাশক্তিগুলো যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। পরিবেশ বিজ্ঞানীদের আশঙ্কা অনুযায়ী একবিংশ শতকেই গ্রীষ্মকালে arctic সাগর পুরোপুরি বরফমুক্ত হয়ে পড়বে। দর্শক, এতক্ষণ নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত ভৌগোলিক উত্তর মেরু সম্পর্কে বলছিলাম। এবার বাকি তিনটি উত্তর মেরু সম্পর্কে খুব ছোট্ট করে জেনে নেই। magnetic north pole বা চৌম্বকীয় উত্তর মেরুটি ভৌগোলিক উত্তর মেরুর মতো নির্দিষ্ট স্থানে অবস্থান করে না। আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশ বিজ্ঞানী জেমস ক্লার্ক রস এই চৌম্বকীয় উত্তর মেরুবিন্দুর অস্তিত্ব আবিষ্কার করেন। এই বিন্দুতে পৃথিবীর চৌম্বকীয় রেখার উত্তর প্রান্তগুলো ভূপৃষ্ঠকে ছেদ করেছে। এই বিন্দুতে কম্পাস তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। জিওম্যাগনেটিক north pole বা ভূচৌম্বকীয় উত্তর মেরু বিন্দুটিও চৌম্বকীয় উত্তর মেরুর মতো পৃথিবীর অক্ষগতির প্রভাবে নিয়মিত তার অবস্থান পরিবর্তন করে। এই বিন্দুটি মূলত পৃথিবীকে ঘিরে রাখা ম্যাগনেটোস্ফিয়ারের উৎপত্তিস্থল। এই বিন্দুকে কেন্দ্র করে northern lights বা মধ্যরাতের সূর্য নামক অনিন্দ্য সুন্দর আলোকছটার সৃষ্টি হয়। এছাড়া arctic সাগরের মাঝখানে north pole of ইনএক্সেসিবিলিটি বা দুর্গমতম উত্তর মেরু নামক একটি বিন্দু চিহ্নিত করেছেন বিজ্ঞানীরা। পঁচাশি ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং একশো পঁচাত্তর ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশ রেখার মিলনস্থলে অবস্থিত এই বিন্দুটি যে কোনো উপকূল থেকে সবচেয়ে দূরবর্তী বিন্দু। এই বিন্দুর নিকটতম উপকূল রেখাটি প্রায় এক হাজার একশো কিলোমিটার বা ছয়শো চুরাশি মাইল দূরে অবস্থিত। যুক্তরাষ্ট্রের শিকাগো থেকে চীনের বেইজিং শহরে যাত্রার সময় উড়োজাহাজগুলো এই বিন্দুর উপর দিয়ে উড়ে যায়। ফিরতি পথে অবশ্য বিমানগুলো উত্তর মেরুর পরিবর্তে যুক্তরাষ্ট্রের আলাস্কা এবং রাশিয়ার মধ্যবর্তী বেরিং প্রণালীর উপর দিয়ে ফিরে আসে। যদিও উত্তর মেরু কোনো দেশের অংশ নয়, তবুও দুই হাজার সাত সালে rassuia উত্তর মেরুর সমুদ্রের তলায় তাদের জাতীয় পতাকা স্থাপন করে উত্তর মেরুকে রাশিয়ান ভূখণ্ডের অবিচ্ছিন্ন অংশ হিসেবে দাবি করে। একই দাবির জের ধরে rassuia, canada, ডেনমার্ক এবং norway র মধ্যে বিবাদ রয়েছে। উত্তর মেরু সমুদ্রের পানির উপর অবস্থিত হওয়ায় এখানে কোনো স্থায়ী মানব বসতি এবং গবেষণাগার স্থাপন করা সম্ভব হয়নি। তারপরও rassuia পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ভাসমান গবেষণাগারে বিভিন্ন বিজ্ঞানভিত্তিক পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে। অথচ এর বিপরীতে দক্ষিণ মেরু আমাদের পৃথিবীর বিজ্ঞান চর্চার এক অন্যতম ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো উত্তর মেরু সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।